সবাইকে জানাই শুভ নবমী, প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। তো তোমরা স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর এখানে প্যান্ডেলগুলো দেখো জাস্ট অসাধারণ হয়েছে।
আমরা এসেছি ডায়মন্ডে, আর ডায়মন্ডে দেখো আদিযোগী প্যান্ডেল করেছে, কত সুন্দর দেখো। প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এটা রাত্রেবেলা হলে পুরো লাইটিংটা দেখা যেত, খুব সুন্দর হতো, কিন্তু এখন দিনের বেলা তো তবু ভালো হয়েছে। আদিযোগী প্যান্ডেল হয়েছে।
চলো ঠাকুরটাও দেখে আসি।
আর ঠাকুরটাও দেখে।
বাহ।
এটা হচ্ছে ডায়মন্ডের আরো একটা প্যান্ডেল, কত সুন্দর করেছে। আমরা এখন এই ঠাকুরটা দেখতে যাচ্ছি ডায়মন্ডে। ডায়মন্ডের প্যান্ডেলগুলো কিন্তু খুবই সুন্দর হয়। দেখি এখন ভেতরের ঠাকুরটা কেমন করেছে। প্যান্ডেলটা তো খুবই সুন্দর করেছে, তো ঠাকুরটা কেমন করেছে দেখি। ঠাকুরটা দেখো জাস্ট অসাধারণ করেছে, খুব সুন্দর করেছে কিন্তু ঠাকুরটা। আর ঝাড়বাতিটা দেখো কত সুন্দর করেছে, কি সুন্দর। আর এখান থেকে বাইরে থেকেই ঠাকুরটা দেখা যাচ্ছে, কত সুন্দর হয়েছে। ডায়মন্ডের প্যান্ডেলগুলোও কিন্তু সুন্দর, আর ঠাকুরগুলোও সুন্দর। এই দুটো প্যান্ডেল দেখলাম, আর দেখি বৃষ্টি এসে গেছে, এখন বাড়ি যেতে হবে। আজকে দেখো মহানবমী, তো আজকের এসেছি মিলন সংঘের প্যান্ডেলে। মিলন সংঘের প্যান্ডেলটা দেখো
তাদের হাতে ধরে রেখেছেন এই ঐতিহ্য।
খুব সুন্দর করেছে, ভালো কিন্তু একটা ডিজাইন করেছে এখানে। তো চলো ভিতরে গিয়ে দেখি যে ঠাকুরটাও কেমন হয়েছে।
বাংলার শিল্পীরা সূক্ষ্ম ব্রাশ ওয়্যার দিয়ে অলঙ্করণ করেন, যা এই শিল্পকে অনন্য করে তোলে। দুর্গাচক মিলন সংঘের এবছরের মণ্ডপ সজ্জার আকর্ষণ ডোকরা শিল্প। দুর্গাচক মিলন সংঘের পক্ষ থেকে সমস্ত দর্শনার্থীদের জানাই সাদর আমন্ত্রণ।
ঠাকুরটা কি পিতলের না কি বলো তো?
না,
পিতলের মতো লাগে।
দেখেছো কত সুন্দর ঠাকুর হয়েছে। আর আজকে আমরা নবমীর সন্ধেবেলাতেই ঠাকুর দেখতে এসেছি। আর সকালে তো দেখেছো যে দিনের বেলায় ডায়মন্ডে গেছিলাম। আর এখানে এই যে দেখছি এটা পিতলের মতো লাগছে, কিন্তু এটা পিতল না, দেখো পুরো কিন্তু এটা পিতল মনে হচ্ছে। এখানে সব কাজগুলোই পিতলের মনে হচ্ছে, কিন্তু পিতল না। তো দেখো দূরে কিন্তু একটা ফুচকা দোকান দেখতে পেয়েছি, ওখানে কিন্তু ফুচকা খাওয়ার জন্য চলে গেছিলাম, কারণ ফুচকা দেখলেই আমার জিভে জল চলে আসে। তো দেখো ওই জন্যই কিন্তু ফুচকা খাওয়ার জন্য চলে গেছিলাম। আর ঠাকুর দেখতে এসেছি, ফুচকা খাবো না। আর এদিকে ফুচকাগুলোর টেস্ট কিন্তু ভালো হয়েছিল, খুব সুন্দরই হয়েছিল। আর এদিকে যেহেতু আমার এক হাতে ফোন ছিল, একা খেতে পারবো না এক হাতে, এই জন্য কিন্তু তোমাদের দাদাভাই আমাকে ফুচকাগুলো খাইয়ে দিচ্ছিল। এখন আমরা চলে এসেছি হাজরা মোড়ের প্যান্ডেলে। তো এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছে। আর আজকের একটু যেহেতু সন্ধ্যের দিকে বৃষ্টি হয়েছিল, এখন একটু কম লোকজন দেখতে পাচ্ছ, না হলে এখানে প্রচুর লাইন ছিল। আর এখানের প্যান্ডেলটা দেখো খুব সুন্দর হয়েছে। আর বড় একটা দেখো বুদ্ধ মূর্তিও কিন্তু করেছে এখানে। আর এখানে এখন ভিড়টা একটু কম আছে আজকে, তাই এসেছি। তো ভেতরে যাই, ভেতরে ঠাকুরটা দেখি যে কেমন হয়েছে। সব প্যান্ডেলগুলোই তো ভালো ভালো দেখছি। তো এই প্যান্ডেলটা হচ্ছে নবমীর লাস্ট প্যান্ডেল, মানে নবমীর দিনের লাস্ট প্যান্ডেল। সব ঠাকুরই দেখা হয়ে গেছে, এটাই লাস্ট প্যান্ডেলে এসেছি। তো এই প্যান্ডেলটা দেখি যে ভেতরের ঠাকুরটা কেমন। তো চলো ভেতরে যাই। দেখো কি সুন্দরভাবে কিন্তু ভেতরে কাজ করা হয়েছে। আর এদিকে ঠাকুরটা দেখো জাস্ট অসাধারণ লাগছে, ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর ভেতরের ডিজাইনগুলো দেখেছো, খুব সুন্দর করেছে ডিজাইনগুলো। দেখো ভেতরের ঝাড়বাতিগুলোও কিন্তু খুব সুন্দর করেছে, আর ভেতরের ঝাড়বাতির ওপরের ডিজাইনগুলোও খুব সুন্দর করেছে। এখানে হাতের কাজগুলোও সুন্দর হয়েছে। আর ঠাকুরটা দেখো খুব সুন্দর হয়েছে। শুভ বিজয়া দশমী সবাইকে জানাই, বিজয়া দশমী প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখন রেডি হয়ে চলে এসেছি ঠাকুরকে সিঁদুর দেওয়ার জন্য। আর এখানে এসে দেখছি দেখো যে ঠাকুরকে কিন্তু এখন মণ্ডপ থেকে ক্রেন দিয়ে নামানো হচ্ছে, কারণ এত বড় ঠাকুর হয়েছে এমনি কিন্তু নামানো যাবে না। তাই দেখো ক্রেন এসেছে, ক্রেন দিয়ে ঠাকুর নামানো হচ্ছে। নামানোর পরে কিন্তু ঠাকুরকে সিঁদুর দেওয়া হবে।
এখন কিন্তু আমাদের সিঁদুর খেলা হয়ে গেছে, আর এখন কিন্তু আমরা বাড়ি চলে যাচ্ছি। আর তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো নবমী দশমীর ভ্লগটা একসঙ্গেই কভার করে দিচ্ছি, তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। টাটা বন্ধুরা।